এই যে দুইটা গরু আমরা লালন পালন করতেছি, এই যে দেখেন কি খাওয়াইতাছি, সবুজ ঘাস মাঠে। আসসালামু আলাইকুম দর্শক, আমরা দুইটা বলদ বিক্রি করবো। আমরা দেখেন, আমরা একবার প্রান্তিক খামারি, আমরা ন্যাচারাল খাবার দেই, যেগুলা এই যে ঘাস, দেশি ঘাস। এই যে দুইটা বলদ দেখেন, আমাদের এই দুইটা বলদ আমরা গ্রাম এলাকায় প্রকৃতির মাঝে আমরা লালন পালন করি বেশিরভাগ। এই যে বলদগুলা, এগুলা বেশিরভাগ আমরা গ্রামে যে ন্যাচারাল খাবার দিই সেগুলাই, দুটোটা খাবার ন্যাচারাল খাবার দিয়ে বলদগুলো লালন পালন করি। আমরা আগামী 2025 কোরবানি ঈদ উপলক্ষে এই বলদ দুইটা বিক্রি করব। যদি কোনো দর্শক আমাদের যশোর নাভারণ এই বলদগুলা নিতে চান, আপনারা কোরবানি ঈদ উপলক্ষে বলদগুলা নিতে পারবেন। দেখেন আমরা বলদ এই যে এরকম বিকাল টাইমে ছাইরা দিই, বলদগুলা ঘাস খায়। দুটোটা বলদ দেখেন, আমরা এই যে বলদগুলা বিকাল টাইমে আমরা ঘাস খাওয়াই। ঘাস এগুলা একবারে ন্যাচারাল খাবার, যেগুলা আপনারা বুঝতেছেন যে আমরা কাঁচা ঘাসটা খাওয়াই বলদগুলা। দেখেন মাঠের ভিতরে এই যে আমাদের ঘাসের জায়গা, এগুলা একবারে প্রাকৃতিকভাবে যারা অরিজিনাল ভালো গরু কিনতে চান, এরকম বলদ গরু কিনতে চান গ্রাম অঞ্চলে প্রকৃতির মাঝে, এই যে আমাদের ধান কাটা হয়ে গেছে প্রায়, আমরা গ্রাম অঞ্চলে বেশিরভাগই ঘাস খাওয়াই, দানাদার খাবারটা খুবই কম দেই। আমাদের গরুগুলা সুস্থ সবল এবং চঞ্চল আছে কিনা দেখেন। আমাদের গরুগুলা কত সুন্দরভাবে ঘাস খাইতাছে। বিভিন্ন দেশ গ্রামে অনেক জায়গায় গরু লালন পালন করে, সবাই ঘাস খাওয়ায়, সবুজ ঘাস খায়, কিন্তু আমাদের যে ন্যাচারাল ঘাসটা আপনারা দেখতেছেন মাঠের ভিতরে আমরা গরু খাবার দাবার দিই, কাঁচা ঘাসটা বিশেষ করে খাওয়াই বিকালে সকালে এরকম। এখন তো ধান কাটা প্রায় হয়ে গেছে, মাঠে সারাদিন ছাইরা দিতে হয়। ছাইরা দিলে আপনার বিকাল টাইমে এরকম গরু।
এই যে গরুগুলা খাবার দাবার দিতাছি দেখেন, এই যে বিকাল টাইমে বাইরে বাইর করছি। এই যে বিকাল টাইমে আমরা গরুগুলা বাইর করছি, কাঁচা ঘাস খাওয়াইতেছি। গরুগুলা দেখতে দেখা যায় মোবাইলে ছোট, কিন্তু আপনারা বাস্তবে আসেন দেখলে বুঝতে পারবেন। এগুলা গরু 66-67 ইঞ্চি করে হাইট আছে। দেখেন আপনারা গরুগুলা কত সুন্দর, আকর্ষণীয়। যারা এরকম প্রকৃতির মাঝে গ্রাম অঞ্চল থেকে গরু কিনতে চান, ইনশাল্লাহ দুইটা গরু আমরা আলোচনার সাপেক্ষে কথা বলবো, তারপরও দাম বলতেছি। দুইটা গরুর কথা বলার জায়গা আছে। দুইটা গরু আহামরি 10 লাখ 12 লাখ টাকা করে না, এক একটা গরুর দাম চাইতাছি আমরা 6,50,000 টাকা পিস। দুইটা গরু 13 লাখ টাকা দাম চাওয়া, আলোচনার সাপেক্ষে কথা বলা যাবে। আপনারা আসেন দেখেন, যদি ভালো লাগে এই গরুগুলা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে গরুগুলো দেখেন দর্শক, আপনারা বাস্তবে আসেন। যশোর জেলা নাবারণ কাঁচাবাজার সংলগ্ন। আমরা প্রান্তিক খামারি দুইটা গরুই লালন পালন করতেছি দীর্ঘকাল থেকে। আমরা গরু দুইটা বিক্রি করবো। আপনারা যদি কোনো দর্শক নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে গরু দুইটা নিতে পারবেন। আমরা দুইটা শিব্বি উলবাড়ি বলদ নিয়ে আসছি দর্শক। আমরা এই বিকাল করে আমরা ঘাস খাওয়াই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, এই যে আমরা প্রায় এক মাস আগে এই গরুটা সেল দেওয়ার জন্য দেখাইছিলাম আপনাদেরকে, মিল্ক ফ্লেভার। এই যে এই গরুটা, এই যে আমরা আজকে ডেলিভারি দিলাম, কালকে বিক্রি হয়ে গেছে গা 23 তারিখে। এই যে ভাইয়ের ঠিকানাটা বলেন।
আমার বাড়ি মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট, গজারিয়া থানা, এই গুয়াগাছি ইউনিয়ন। আমাদের একটা ফার্ম আছে, দুধের ফার্ম। আমরা দুধের ফার্মে এই গরুটা নিতেছি বীজ দেওয়ার জন্য। মূলত এটা মাত্র 8 মাসের বাচ্চা, কিন্তু আশা করি পূর্ণ বয়স হইতে হইতে গরু অনেক বড় হবে। আমরা অনেক খোঁজাখুঁজির পরে যেখানে ভালো গরুর কালেকশন পাই ওইখান থেকে গরু নেই। এই গরুটা আমাদের খুব ভালো কালেকশনের একটা গরু। আপনারা সবাই দোয়া করবেন। বা আর বাইরের কাছ থেকে গরু নেওয়ার জন্য সবাই ভাই কথায় কাজে সব কিছুতে মিল আছে, যে কোনো কেউ গরু নিতে আসলে খুব সুন্দরভাবে নিতে পারবেন।
এই ফার্মটা চেয়ারম্যান সাহেবের এটা।
জি, গুয়াগাছি ইউনিয়নের চেয়ারম্যান উনি আলী আহমেদ চেয়ারম্যান, ওনার ফার্ম।
আর মোবাইলে যতটুকু ছোট দেখছেন বাস্তবে কি অত?
না, মোবাইলে যা দেখা গেছে বাস্তবে তার চেয়ে ভালো আছে।
এই যে গরুটা দেখাইতেছে, এই যে আমাদের ড্রাইভার, এই যে গরুটা, এই যে।